গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পরের মাসেই ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডের উপর তার দেশের মালিকানা প্রতিষ্ঠা নিয়ে প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালে দেয়া বক্তব্যের পুনরাবৃত্তি করেন। তিনি বলেন, এর মালিকানা প্রতিষ্ঠা করাটা খুবই প্রয়োজন। গ্রিনল্যান্ডের মালিকানা জরুরি হওয়া প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের নিরাপত্তার অজুহাত দিলেও বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে নির্বাচিত এ প্রেসিডেন্টের অন্যান্য উদ্দেশ্য থাকতে পারে। রাখঢাক না করে ডোনাল্ড ট্রাম্প বলেন, পানামা খাল ও গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পাওয়ার জন্য কোনো ধরনের সামরিক ও অর্থনৈতিক বল প্রয়োগ করবেন না। তিনি বিশ্বকে এমন নিশ্চয়তা দিতে পারছেন না। তবে তিনি বলেন, আমি এটা বলতে পারি, যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিরাপত্তায় আমাদের পানামা খাল ও গ্রিনল্যান্ড প্রয়োজন। কেন গ্রিনল্যান্ড কিনতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প? গ্রিনল্যান্ডের মালিকানা জরুরি হওয়া প্রসঙ্গে ট্রাম্প যুক্তরাষ্ট্রের নিরাপত্তার অজুহাত দিলেও বিশেষজ্ঞরা বলেন, এর পেছনে এই প্রেসিডেন্টের অন্যান্য উদ্দেশ্য থাকতে পারে। যেমন, দ্বীপটি হল প্রাকৃতিক সম্পদের এক ভাণ্ডার। এর মধ্যে পৃথিবীর বিরল কিছু ধাতু রয়েছে। জলবায়ু পরিবর্তনে যেভাবে উষ্ণতা বাড়ছে, তাতে বরফ গলে গিয়ে এখান থেকে এসব সম্পদ আহরণ করা আরও সহজ হয়ে উঠতে পারে। গ্রিনল্যান্ডের রয়েছে ভূ রাজনৈতিক অনন্য অবস্থান। আগেই বলা হয়েছে, গ্রিনল্যান্ড হল বিশ্বের সর্ববৃহৎ দ্বীপ। জনসংখ্যা ছাপ্পান্ন হাজারের কিছু বেশি। ডেনমার্কের এক সময়ের উপনিবেশ এই দ্বীপ এখন দেশটির স্বায়ত্তশাসিত অঞ্চল। এটির ভূ রাজনৈতিক অবস্থানও অনন্য। দ্বীপটি বসে আছে যুক্তরাষ্ট্র ও ইউরোপের ঠিক মাঝখানে। গ্রিনল্যান্ডের রাজধানী নুক শহরটি যত না ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের কাছে, তার চেয়ে বেশি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কাছে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য দীর্ঘদিন ধরেই গ্রিনল্যান্ডের মালিকানাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়, বিশেষ করে রাশিয়া থেকে হামলা ঠেকানোর ক্ষেত্রে। জাহাজ চলাচলের পথ the North West Passage Greenland উপকূল হয়ে গিয়েছে। আর এ দ্বীপ কৌশলগত সামুদ্রিক এলাকা গ্রিনল্যান্ড আইসল্যান্ড যুক্তরাজ্যের অংশ। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ বৈরী মনোভাবাপন্ন কোনো বৃহৎ শক্তির হাতে না যাওয়ার বিষয়টি নিশ্চিত করতে চায় যুক্তরাষ্ট্র, কেননা দ্বীপটি যুক্তরাষ্ট্রে আক্রমণ চালানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি স্থান হিসেবে ব্যবহৃত হতে পারে।
গ্রিনল্যান্ড কেনার ধারণা প্রকাশকারী প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পই কিন্তু প্রথম নন। তার আগে প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন আঠারোশো সাতষট্টি সালে যখন আলাস্কা কেনেন, তখন গ্রিনল্যান্ড কেনার বিষয় বিবেচনা করেছিলেন তিনি। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে প্রেসিডেন্ট ট্রুম্যানের প্রশাসন দ্বীপটি কিনতে ডেনমার্কে দশ কোটি মার্কিন ডলার দেওয়ার প্রস্তাব দিয়েছিল। এসব ধারণা বা প্রস্তাবের কোনোটি সাফল্যের মুখ দেখেনি তখন। তবে উনিশশো একান্ন সালে প্রতিরক্ষা চুক্তির অধীনে গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিমে একটি বিমান ঘাঁটি গড়তে সক্ষম হয় যুক্তরাষ্ট্র। এই ঘাঁটি বর্তমানে পিটুফিক স্পেস বেজ নামে পরিচিত। এটি মস্কো ও নিউ ইয়র্কের মাঝামাঝি অবস্থিত, আর তা মার্কিন সশস্ত্র বাহিনীর সর্ব উত্তরের ঘাঁটি। এটি ক্ষেপণাস্ত্র সতর্ক ব্যবস্থায় সুসজ্জিত। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ বৈরী মনোভাবাপন্ন কোনো বৃহৎ শক্তির হাতে না যাওয়ার বিষয়টি নিশ্চিত করতে চায় যুক্তরাষ্ট্র, সেটি আমরা আগেই জেনেছি। কেননা দ্বীপটি যুক্তরাষ্ট্রে আক্রমণ চালানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি স্থান হিসেবে ব্যবহৃত হতে পারে। রয়্যাল হলোওয়ে ইউনিভার্সিটি অব লন্ডনের ভূ রাজনীতির অধ্যাপক ক্লাউস উডস বলেন, ট্রাম্পের কাছে গ্রিনল্যান্ড আরও আকর্ষণীয় হওয়ার কারণ হতে পারে দ্বীপটির প্রাকৃতিক সম্পদের মজুদ। এ দ্বীপের প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে তেল ও গ্যাস, আরও আছে পৃথিবীর বিরল কিছু ধাতু, যেগুলি বৈদ্যুতিক গাড়ি ও বায়ুকলের পাশাপাশি সামরিক সরঞ্জাম উৎপাদনে উচ্চ চাহিদা রয়েছে। বিশ্বের বিরল সব ধাতু উৎপাদনে চীন এগিয়ে। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের দায়িত্ব গ্রহণকে সামনে রেখে চীন সেদেশ থেকে গুরুত্বপূর্ণ খনিজ ও সংশ্লিষ্ট প্রযুক্তি রপ্তানির উপর বিধিনিষেধ আরোপ করার হুমকি দিয়েছে। অধ্যাপক উডস cnn কে বলেন, গুরুত্বপূর্ণ সম্পদের উপর চীনের ক্রমবর্ধমান প্রভাবে ট্রাম্প ও তার উপদেষ্টারা যে খুবই উদ্বিগ্ন তা নিয়ে কোনো প্রশ্ন নেই। গ্রিনল্যান্ড এসব গুরুত্বপূর্ণ খনিজের একটি সম্ভাব্য সমৃদ্ধ ভাণ্ডার। গ্রিনল্যান্ডের বরফ গলছে এবং অ্যান্টার্কটিকার তাপমাত্রা দ্রুত বাড়ছে। এটি গ্রিনল্যান্ডকে জলবায়ু সংকটের প্রধান শিকার হওয়া দেশ ও এলাকাগুলোর সামনের সারিতে নিয়ে আসছে। কিন্তু জলবায়ুর বিরূপ প্রভাবে গ্রিনল্যান্ডের ভৌগোলিক বৈশিষ্ট্য পরিবর্তন ঘটলে তাতে অর্থনৈতিক সুবিধা দেখছেন কেউ কেউ। আর্কটিকে বরফ গলতে থাকায় সেখানে নতুন নতুন জাহাজ চলাচলের পথ উন্মুক্ত হচ্ছে। দু হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত দশক জুড়ে এ অঞ্চলে জাহাজের চলাচল বেড়েছে সাঁইত্রিশ শতাংশ। আর্কটিক কাউন্সিলের মতে জাহাজের চলাচল এতটা বেড়ে যাওয়ার আংশিক কারণ বরফ গলে যাওয়া। গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের উপর চীনের ক্রমবর্ধমান প্রভাবে ট্রাম্প ও তার উপদেষ্টারা যে খুবই উদ্বিগ্ন তা নিয়ে প্রশ্ন নেই। গ্রিনল্যান্ড এসব গুরুত্বপূর্ণ খনিজের একটি সম্ভাব্য সমৃদ্ধ ভাণ্ডার।
ফিলিপ স্টেইনবার্গ ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব ডারহামের ভূগোলের অধ্যাপক। তিনি বলেন, এটাও ধারণা করা হয় বরফ গলতে থাকলে গ্রিনল্যান্ড থেকে প্রাকৃতিক সম্পদের আহরণ সহজতর হতে পারে। যদিও জলবায়ু সংকট এখন পর্যন্ত এ ব্যাপারে মোড় ঘোরানো কোনো সুযোগ এনে দেয়নি। এদিকে হোয়াইট হাউসে বসার পর ট্রাম্প তার গ্রিনল্যান্ড কেনার আকাঙ্ক্ষার বাস্তব রূপের প্রতিফলন কিভাবে ঘটাবেন তা এখনও স্পষ্ট নয়। এ প্রসঙ্গে ড্যানিশ ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল স্টাডিজের প্রামগার্ড বলেন, এটি কি শুধুই ট্রাম্পের সাহসিকতা প্রদর্শন, কিছু পাওয়ার হুমকি, নাকি প্রকৃতই এমন কিছু যা তিনি বাস্তবে ঘটাতে চান তা কেউ জানে না।